হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব স্মার্ট বেবি C002 বেবিদের যে স্মার্ট ওয়াচ আছে, এই স্মার্ট ওয়াচটা আমরা কিভাবে হচ্ছে এটা কানেক্ট করব। কানেক্ট করার আগে আমাদের প্রথমে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এখানে মাস্ট বি Grameen sim লাগাইতে হবে। আমরা Grameen সিমটা ইনসার্ট করব। তার আগে অবশ্যই অবশ্যই স্মার্ট ওয়াচটা অফ থাকতে হবে। অফ থাকা অবস্থায় আমরা এখানে ব্যাটারিটা ইনসার্ট করব। আমরা পিছে কাভারটা খুলতেছি। কাভারটা খোলানোর পরে আমরা এখান থেকে ব্যাটারিটা টান দিব। ব্যাটারিটা দেখেন আমরা টান দিচ্ছি। ব্যাটারিটা টান দেওয়ার পরে আমরা সিমটা এখন নিয়ে আসবো। সিমটা আমরা এখানে লাগাবো কিভাবে, জাস্ট এই যে এইভাবে আমরা জাস্ট এখানে রাখবো। হ্যাঁ, এখানে রাখার পরে লকটা বসে দেবো সুন্দর করে। এই যে লকটা আমাদের বসে গেছে। যাওয়ার পরে আমরা আবার হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে দিব। ব্যাটারিটা লাগানোর পরে কাভারটা লাগাবো। আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা স্মার্ট ওয়াচটা অন করব। স্মার্ট ওয়াচটা অন করলে এর এখানে নেট চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এটা অন হচ্ছে। হ্যাঁ, আমাদের ইন্টারনেট কানেকশনটা চলে আসছে।